বঙ্গোপসাগরে ডুবে যাওয়া ট্রলারের এগারো জন মৎস্যজীবীকে ফেরানো হলো নামখানা মৎস্য বন্দরে।
দেখুন, এই ট্রলারে আমার কাকা আছে, আমার কাকার কী অবস্থা আছে কি জানি, এই সব মানে ভিতরে রয়ে গেছে। দেখুন দেখুন ট্রলার সঙ্গে সঙ্গে মেরে দিয়ে উৎ করে দিয়ে একদম পুরো পাকা টোকা সব মানে ভেঙে দিয়েছে। ডাইরেক্ট চালিয়েছে, মানে ট্রলারের উপরে তুলে দিয়েছে।
বঙ্গোপসাগরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে বঙ্গোপসাগরে পনেরোই ডিসেম্বর ভোররাতে ডুবে গেল একটি ভারতীয় মাছ ধরার ট্রলার। ডুবে যাওয়া ট্রলারের নাম পারমিতা এগারো। এই ঘটনায় এগারো জন মৎস্যজীবীকে জীবিত উদ্ধার করা সম্ভব রয়েছে, তবে এখনও পর্যন্ত পাঁচজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। নিখোঁজ সকলেই দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip এলাকার বাসিন্দা বলে জানা যায়। উদ্ধার হওয়া এগারো জন মৎস্যজীবীকে নামখানা মৎস্য বন্দরে ফেরানো হলো।
আপনি তো ছবি তুলেছেন, ছবি তো ছবি আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
আমার সাথে কালকে কথা হয়নি, পরশু এর আগের দিন কথা হয়েছিল, রাত্রেবেলা ফোন করেছিল, কোনো কিছু জানতে পারিনি। সকালবেলা মাকে ফোন করেছি, মায়ের সাথে কথা হয়েছে। মা বলছে যে এরকম এরকম, মানে মা গোডাউনে যাবে মালিকের সাথে কথা বলতে। এবার তা আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, বা বল মা বলছে যে একটা ট্রলার নাকি আমাদের মানে মানে আমার বাবা যে ট্রলারটা নিয়ে গেছে সেটা নাকি, মানে আমার মাও পুরোটা জানতো না। মা বলছে যে একটা ট্রলার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, বাংলাদেশের কাছে গেছে, এখন তো বাংলাদেশে গেলে মানে যা হয় আর কি। তারপরে জানতে পারলাম যে ট্রলার নাকি পুরোপুরি ডুবেই গেছে।
নিখোঁজ মৎস্যজীবীদের তল্লাশিতে কোস্টগার্ড ফেরত আসা মৎস্যজীবী সূত্রে জানা যায়, বাংলাদেশ নেভির জাহাজের ধাক্কায় ডুবে যায় ভারতীয় ট্রলারটি। ট্রলারে থাকা সমস্ত মৎস্যজীবী জলে পড়ে যায় এবং তাদের মধ্যে উদ্ধার হওয়া এগারো জন মৎস্যজীবীকে ষোলোই ডিসেম্বর ভোররাতে ফেরানো হলো নামখানা বন্দরে এবং ডুবে যাওয়া ট্রলারটিকে ফিরিয়ে আনা হচ্ছে বলে জানা গেছে। তবে এখনও পর্যন্ত নিখোঁজ পাঁচজন মৎস্যজীবীর খোঁজে তল্লাশি চালাচ্ছে ভারতীয় কোস্টগার্ড।
ট্রলারে গেছিলেন তেরোই ডিসেম্বর, আজকে চোদ্দোই ডিসেম্বর, ওরা তেরোই ডিসেম্বর গেছিলেন। তেরোই ডিসেম্বর এই রাত্রেবেলা ঘটনাটা ঘটেছে বলে শুনেছি। ওনাদের টোটাল আঠেরো জন মৎস্যজীবী, তার ভিতরে দুজন যায়নি, এই টিপে টিপ কামাই দিয়েছিলেন। ষোলো জন মৎস্যজীবী ওনারা সাগরে গেছিলেন। আছেন, কীরকম হয়েছে, কীরকম ধাক্কা মেরেছে আমরা পরবর্তীকালে বলতে পারবো।
কেন?
সবাইকে মেরে দেওয়া উচিত। এবং বাংলাদেশের প্রশাসন যে
ওদের মেন মেন উদ্দেশ্য ওদেরকে মানে
এরা কি করলে
এইভাবে কীভাবে কি
ওই
কি করা যায়
করলো,
ট্রলারে যে কজনই ছিল ওই সবাইকে মারার উদ্দেশ্য ছিল, সবাইকে মারার উদ্দেশ্য ছিল।
এটা, হ্যাঁ, এ বারে বারে এইরকম ঘটনাটা, নাহলে এই এই প্রশাসন না নিলে আবার বারে বারে ঘটনা গেলেই আবার ঘটনা এইরকমই করে।
মানে বল্লম ভল্লম দিয়ে মানুষকে ডাইরেক্ট মেরে ডাইরেক্ট ট্রলার উল্টে দিচ্ছে।
মানে ওদের ওই ওই ট্রলারে।
প্রশাসন তো নিজেরাই।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।